আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসবি চ্যানেল ও আর্নিং ডিজিটালের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগতম এক নতুন ভিডিওতে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের কীভাবে কোথায় আমরা মার্কেট আমাদের প্রোডাক্টটা সেল করব, মার্কেটিং করব। তো চলেন বেশি দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা শুরু করার আগে আবারও বলে রাখি, যদি এখনও কেউ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো এর আগে আমাদের ভিডিওতে ছিল কিভাবে আমরা প্রোডাক্টটা অর্ডার করব, এখন আমরা কোথায় মার্কেটিং করব এই বিষয়টা আমরা চলেন দেখে আসি। Let's start this video. তো আমরা সর্বপ্রথম হচ্ছে আজকে ফেসবুক মার্কেটপ্লেসে হচ্ছে আমরা মার্কেটিং করা শিখব। তো মার্কেটপ্লেসে হচ্ছে কিভাবে আমরা মার্কেটিং করব, সেল করব, বিস্তারিতর জন্য আগে হচ্ছে আমাদের প্রোডাক্টের পিকচারগুলো লাগবে। তো পিকচারের জন্য অবশ্যই আপনারা এখন একটা গ্রুপে আপনারা যুক্ত আছেন, যে গ্রুপটার নাম হচ্ছে প্রোডাক্ট সেলিং গ্রুপ নামে যে গ্রুপটা আছে, ওইখানে গ্রুপের ডেসক্রিপশন, তারপরেও হচ্ছে প্রোডাক্টের আপনার হচ্ছে পিকচার, এইগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তাই না? তো ওই গ্রুপ থেকে নেবেন বা হচ্ছে নিজের আইডিটা লগ ইন করলেও দেখেন, এই যে নিজের আইডিটাও যেভাবে লগ ইন করতে বলেছে ওইভাবে লগ ইন করলে কিন্তু আমাদের সামনে এরকম যে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সামনে শো করবে। তো দেখেন আমি পুরো শপে চলে যাচ্ছি। আচ্ছা, এই যে আমরা শপে চলে আসলাম। দেখেন এইখানে এই যে টি শার্ট, তারপর হচ্ছে যে আরও থ্রি পিস যেগুলো এই যে ইয়া করে অ্যাড করা হয়েছে ব্যাগ। সাপোজ আমি একটা এই থ্রি পিসটা আমি সেল করব, ঠিক আছে। তো এই পিকচারের উপর এভাবে চাপ দিয়ে ধরলে ডাউনলোড নামে একটা অপশন পাবেন। দেখেন এখান থেকে ডাউনলোড ইমেজ নামে যে অপশনটা আছে, এই যে ডাউনলোড ইমেজ, এই ডাউনলোড ইমেজে ক্লিক করে পিকচারগুলো ডাউনলোড করে নেবেন। এইখানে একটা পিকচার দেওয়া আছে, কিন্তু আমরা যদি আমাদের ওই প্রোডাক্ট সেলিং গ্রুপ থেকে নিই তাহলে কয়টা কালার আছে এইগুলা, সে কালারগুলোও দেখতে পাবেন, ঠিক আছে। তো অবশ্যই আমরা প্রোডাক্ট সেলিং পিকচার যেই গ্রুপটা আছে ওই গ্রুপ থেকে আমরা প্রোডাক্টের পিকচার এবং ডিসক্রিপশনটা নিব। তো এরপরে হচ্ছে কি আমরা এটার থেকে ডেসক্রিপশনটা নিব, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে ডেসক্রিপশনটা নিয়ে নিচ্ছি আমি।
তো এটা থেকে আমি ডেসক্রিপশন নিয়ে নিচ্ছি, এটার উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে নিচের দিকে আমরা এই যে ডেসক্রিপশনটা দেখতে পাবো, এখান থেকে সম্পূর্ণটা আমরা কপি করে নেব ডেসক্রিপশনটা এখান থেকে। এবার চাপ দিয়ে ধরে সিলেক্ট করে সম্পূর্ণটা ডেসক্রিপশনটা কপি করে নেওয়ার পরে এরপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। ব্যাক দিয়ে বের হওয়ার পরে এরপর হচ্ছে আমাদের যে ফেসবুক নামে অপশন আছে ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে দেখেন এখানে একটা অপশন দেখতে পারবেন, মার্কেট, একটা ঘরের মতো অপশন, এটা হচ্ছে Facebook marketplace. তো এইখানে যদি অনেকে নাও থাকতে পারে, আমি আবারও বলে দিচ্ছি, এইখানে অনেকে নাও থাকতে পারে, তাহলে হচ্ছে কি আপনারা কি করবেন, এই যে যেই ডান পাশে ম্যান আইকনের মতো দেখা যাচ্ছে, তো এই ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে
মুসলমানদের
দেখেন উপরের দিকে,
কেন আসলে?
তো দেখেন এরপর আমরা কারোর এইখানে থাকতে পারে থ্রি লাইন অপশন বা কারোর এইখানে থাকতে পারে। তো আমার যেহেতু বাম পাশে আছে তো এই থ্রি লাইনে আমি ক্লিক করব। যদি কারোর এইখানে মার্কেট প্লেস না থাকে তাহলে হচ্ছে এই পাশে বা এই পাশে দেখবেন থ্রি লাইন আছে, তো এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। আমার যেহেতু থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপর ক্লিক করলে এরপরে এখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে যে ঘরের মতো একটা অপশন মার্কেট প্লেস নামে, তাহলে এখান থেকে আপনারা মার্কেট প্লেসে ক্লিক করে দেবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা সেল আর একটা হচ্ছে ক্যাটাগরিশন, ঠিক আছে। তো আমরা হচ্ছে কি করব, এখানে কি করতে আসছি, আমরা অবশ্যই সেল করতে আসছি, তাই না? তো আমরা সেলের উপর একটা ক্লিক করে দিব। সেলের উপর ক্লিক করলে এরপর দেখেন এখানে তিনটা অপশন পাবেন, আইটেমস, ভ্যাজিলিটি আর হচ্ছে হোম, ঠিক আছে। মানে এখানে কার আছে, হোম আছে, যে কোনটা বিক্রি করতে চাচ্ছেন বা আইটেমস বিক্রি করতে চাচ্ছেন। তো অবশ্যই আমরা যেহেতু জামা কাপড় বা হচ্ছে ব্যাকপ্যাক এভরিথিং বিক্রি করতে যাচ্ছি, তাহলে হচ্ছে কি এখানে আইটেমসটা আমরা সিলেক্ট করে দিব ফার্স্ট অফ অল। তো আইটেমসটা সিলেক্ট করে দেওয়ার পরে এরপরে হচ্ছে ফার্স্ট অফ অল এখানে পিকচারগুলো অ্যাড করতে হবে, কয়টা কালার আছে কালারগুলো এখানে অ্যাড করবেন। তো এখান থেকে এই যে একটা নিলাম, এবার অ্যাড এ পিকচার ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, দুইটা এখানে চারটা 10টা পিকচার টোটাল অ্যাড করতে পারবেন। তো আমি দুইটা দিয়ে আপাতত দেখাচ্ছি, যে কয়টা কালার থাকবে এখানে সেই কালারগুলো দিয়ে। এরপর হচ্ছে কি এখানে একটা সুন্দর একটা টাইটেল লিখতে হবে, সুন্দর একটা নিজের মতো করে একটা টাইটেল লিখতে হবে। টাইটেল কি লিখবেন, এখানে হচ্ছে কি সুতি কটন থ্রি পিস, সুতি কটন থ্রি পিস এরকম কোনো কিছু একটা লিখে দিবেন।
ঠিক আছে, সুতি কটন 3 পিস আমি লিখে দিয়েছি, নিউ লিখে দিয়েছি। দেন হচ্ছে এরপরে প্রোডাক্ট প্রাইসটা, এখানে একটা প্রাইস দিতেই হবে আমাদের। তো একটা প্রাইস আমরা সাপোজ 5, 10, 1 এভাবে দিয়ে রাখবো। জাস্ট শুধু একটা আমাদের একটা হচ্ছে কি একটা এটারগুলোর যেই ফর্মটা আছে ফর্মটা ফিল আপ করার জন্য যে কোনো কিছু একটা দিয়ে রাখবো, 5, 10, 100, 80 যা ইচ্ছা। আমি 5 টাকা আবার দিয়ে রাখলাম। এরপরে হচ্ছে ইনবক্সে যারা জিজ্ঞেস করবে তাদেরকে আমরা হচ্ছে এখান থেকে জানাবো। এরপরে ক্যাটাগরিটা দেখেন, এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমারটা অটোমেটিক ক্যাটাগরিটা নিয়ে নিয়েছে উইমেন ড্রেস, কিন্তু আমি যদি এখানে একটু যাই, আমি একটু ক্লিয়ার করে দেখাই দিই। বাসাবাড়ি যদি বিক্রি করতে চান হোমের ভিতরে এখানে কোন ক্যাটাগরির সেটা সিলেক্ট করবেন। ইলেকট্রনিকের জিনিসপত্র যন্ত্রপাতিগুলা বিক্রি করতে চাইলে এখানে ইলেকট্রনিকের যন্ত্রপাতিগুলো হচ্ছে কি এখান থেকে কোন ক্যাটাগরির সেটা সিলেক্ট করে দিতে পারবেন। এরপর হচ্ছে ক্লোথ অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন কি গেছে, জুয়েলারি, তারপর হচ্ছে ব্যাগ, লাগেজ, তারপর হচ্ছে ম্যান ক্লোথিং, তারপর হচ্ছে উমেন ক্লোথিং শপিং। তো মানে ছেলেদেরটা হইলে ম্যান, মেয়েদের জামা কাপড় হইলে ওমেন। ব্যাগ যদি আমরা বিক্রি করতে চাই তাহলে হচ্ছে এখান থেকে ব্যাগ অ্যান্ড লাগেজটা সিলেক্ট করব। জুয়েলারি বিক্রি করতে চাইলে এখান থেকে জুয়েলারিটা সিলেক্ট করব। দেন হচ্ছে আমাদের এখানে আরও আইটেমস আছে, দেখেন এখানে যেই আপনি যে প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন, যদি ইলেকট্রনিকের যন্ত্রপাতি হয় তাহলে এখান থেকে ইলেকট্রনিক কী বিক্রি করতে যাচ্ছেন, ফোন নাকি এভরিথিং, এটা দিতে হবে। এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। তো আমারটা যেহেতু আমি একটা 3 পিস বিক্রি করতেছি তাহলে উমেনদের, তো উমেনটা আমি সিলেক্ট করে দিলাম। উমেনটা সিলেক্ট করে দেওয়ার পর ডেসক্রিপশন উমেন এখানে দেখেন আমার একটা লাল লেখা আইকন চলে আসছে, তো আমার এখানে এটা নিচ্ছে না। দেন হচ্ছে এটা আমরা প্রথমে অটোমেটিক যেহেতু নিয়ে নিয়েছিল আমরা ওইটাই দিব। তো আমি প্রথমটাই সিলেক্ট করে দিলাম ওমেন ড্রেস। দেন হচ্ছে এরপরে কন্ডিশন, আমরা কন্ডিশনটা সিলেক্ট করব। কন্ডিশনে আসলে এখানে কিছু অপশন দেখতে পারবেন, একদম নিউ, আপনি ইউজ করেছেন বাট নতুন কিন্তু ইউজ করেছেন, আপনিও নিজে ইউজ করেছেন। তারপর হচ্ছে কি ইউজ গুড, মানে আপনি নিজে ইউজ করেছেন ভালোই প্রোডাক্টটা।
ইউজ ফেয়ার মানে এটা কি আপনি ইউজ করেছেন ভালো না, তো অবশ্যই আমরা সেল করতেছি, আমাদেরটা তো অবশ্যই ভালো না হলে তো আমরা বিক্রি করতে আসিনি। নতুন মডেল হলে এখান থেকে নিউ লিখে দিতে হবে। আর আপনি যদি এটা ব্যবহার করে থাকেন তাহলে ইউজ লাইক নিউ এটা সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু ব্যবহার করিনি তো এই জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা নতুন, তো আমি এখান থেকে নিউটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা যে ডেসক্রিপশনটা কপি করে নিয়ে আসছি এইখানে সেই ডেসক্রিপশনটা দিতে হবে। এইখানে আমি ডেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি, দেখেন এই যে ডেসক্রিপশনটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এখান থেকে লোকেশন আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে আপনারা কোথার ভিতরে বিক্রি করতে চান, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, নারায়ণ, এইখান থেকে আমারটা শুধু নারায়ণগঞ্জ সিলেক্ট করা রয়েছে। আমি এখান থেকে পুরা অল বাংলাদেশ করে দিতে চাইবো, দেখি যদি না হয় শুধু ঢাকা দিয়ে দিব। এখান থেকে সার্চ করি অল বাংলাদেশ, দেখি এই যে বাংলাদেশটা চলে আসছে, আমরা বাংলাদেশটা দিয়ে দিলাম, অল বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশটা অ্যাপ্লাই করলাম। তো এরপরে হচ্ছে কি মোর ডিটেলস আবার ক্লিক করলে আরও ডিটেলস দেখতে পারবেন। এখান থেকে মোর ডিটেলস আছে, ড্রেস, তারপর হচ্ছে সিলেক্ট। এখান থেকে আপনারা এটা কি গাউন নাকি হচ্ছে এটা নাকি হচ্ছে ব্লাউজ ড্রেস নাকি ফিট, তারপর হচ্ছে এখান থেকে শাড়ি না কোনটা এটা কি সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ড্রেসটা এখানে কত লং নাকি শর্ট এটা সিলেক্ট করে নেবেন, নাকি লং আছে, হাইস লং কোনটা, ঠিক আছে। এখান থেকে হাইস লংটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এখানে বাই শর্ট, তারপর ব্যাক অ্যান্ড স্কুল, এখানে কোন সাইজ ব্যবহার করতে পারবে এগুলো দিলে দিতে পারেন, আমি না দিলেও না দিতে পারেন। তো এরপর হচ্ছে কি হাইড ফ্রম ফ্রেন্ড, আপনি যদি এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে দেন তাহলে আপনার ফ্রেন্ড, আপনার ফেসবুক ফ্রেন্ডরা দেখতে পারবে না যে আপনি এটা দিয়েছেন। কিন্তু আমি এটা অন রাখবো, কেননা আমি আমার ফ্রেন্ডদের কাছেও সেল করতে চাই, যার কারণে আমি এটা হাইড করব না, আমি এটা রেখে দেবো, ঠিক আছে। এখান থেকে আপনি লিস্টিং করে রাখতে পারবেন, আমি লিস্টিং করছি না। আমি এরপর উপরে দেখেন পাবলিশ লেখা একটা অপশন আছে, তো আমি হচ্ছে কি পাবলিকে ক্লিক করে দেবো, পাবলিশ করে দেবো। দেখেন এইখানে এই যে পেন্ডিংয়ে আছে, পাবলিশ হচ্ছে।
এই যে আমারটা ইন রিভিউ পাবলিশ হয়ে গিয়েছে, অলরেডি একটা পাবলিশ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে কি আমাদের কেউ যদি এখান থেকে দেখে অর্ডার করে, আমাদের মেসেঞ্জারে হচ্ছে কি স্পাম মেসেজেও মেসেজ থাকতে পারে, বা আপনাদের মেসেঞ্জার স্পাম মেসেজটা অবশ্যই চেক করবেন মেসেঞ্জারে। এই মেসেঞ্জারে আইসা আপনারা হচ্ছে এই এইখানে থ্রি লাইনে ক্লিক করবেন, এইখানে হচ্ছে মার্কেট প্লেসে মেসেজ আসবে। তো এই মার্কেট প্লেসে মেসেজগুলো দেখবেন। এইখানে যদি আপনারা কেউ, এখন যেহেতু আমি মাত্রই ইয়া করেছি, দেখেন আগেও আমি সেল করেছিলাম, তো এইখানে আমার কাছে কিন্তু এতগুলো এরকম মেসেজ আসতো। তো আপনাদের কাছেও যারা এখান থেকে অর্ডার করবে এই মার্কেট প্লেসের এই অপশনে এভাবে মেসেজ আসবে। দেখেন এইখানে যে আমি পরিগাউন এই যে এটা সেল করতে চেয়েছিলাম, আমার পিকচার দিয়ে হচ্ছে কি সে প্রাইস জিজ্ঞেস করছিলাম, প্রাইসটা বলেছিলাম, এভরিথিং। এভাবে আপনারা এটাকে এখনও আছে, এখানে অনেকেই মেসেজ দিবে আপনাকে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আর্নিং ডিজিটালের সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের সুনিশ্চিত ক্যারিয়ার হোক। আসসালামু আলাইকুম এভরিওয়ান।